2024 সালের সব থেকে ভাইরাল টপিক হচ্ছে Content Monetization. আপনি এবং আমি কিন্তু প্রতিনিয়তই কঠোর পরিশ্রম করে যাচ্ছি এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য। আসলে কি আমরা নতুনরা এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাবো এবং আমাদের কি কি শর্ত পূরণ করতে হবে এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য? আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আসলে এই কারা কন্টেন্ট মনিটাইজেশনটি পাবে এবং কাদের জন্য এই কন্টেন্ট মনিটাইজেশনটি। তো চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি আসলে এখানে কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য আমাদের কি কি শর্ত বা পূরণ করতে হবে বা কি কি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। অনেক রিসার্চ করার পরে আমি কিছু তথ্য জানার চেষ্টা করেছি এবং একটা ডিপ নলেজ কিন্তু আমি পেয়েছি এই কন্টেন্ট মনিটাইজেশনের উপরে। ফেসবুক এবং ইউটিউবেও অনেকেই বলছে ডিসেম্বরের শেষ অবধি নাকি একটি সুযোগ আছে কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার, এবং অনেকেই বলছে যে I am interested এই অপশনে যে যদি অ্যাপ্লাই করে তাহলে নাকি কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার সুযোগ আছে। আমি আপনাদেরকে বলবো আপনি এই ধরনের ভিডিও বা এই ধরনের মানুষের থেকে দূরে থাকুন, কারণ ফেসবুক তাদেরকে এই মনিটাইজেশন দিচ্ছে ডিসেম্বরের ভিতরে, যাদের আগে থেকে যে কোনো একটি আপনার টুল এনেবল করা ছিল বা অ্যাক্টিভ ছিল, যেমন তাদের অ্যাডস অন রিল থাকতে পারে, ইনস্ট্রিম অ্যাড থাকতে পারে, যে ধরনের যে কোনো একটি কিন্তু অ্যাক্টিভ ছিল, তাদেরকে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটি দিচ্ছে। তো এখন আপনি কি করতে পারেন এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য? আমি আপনাকে বলবো আপনি কখনোই ধৈর্য হারাবেন না বা আপনি দ্রুত সফলতার জন্য বসে থাকবেন না। আপনি নিয়মিত কঠোর পরিশ্রম করবেন এবং ভালো মানের ভিডিও বানাবেন এবং নিয়মিত সেটা আপলোড করবেন। তারপরে আপনি যখন ফেসবুকের যে ইন্টারনাল ক্রাইটেরিয়াগুলো থাকে সেগুলো কিন্তু ফুলফিল করে কন্টেন্ট মনিটাইজেশনটি দ্রুত পেয়ে যেতে পারেন। তো ধৈর্য হারাবেন না, আমি আবারও বলছি, এবং নিয়মিত ভালো মানের ভিডিও আপলোড করতে থাকুন, দেখবেন সফলতা খুব দ্রুত আপনার কাছে ধরা দেবে। তো আজকে পর্যন্তই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। তো সে পর্যন্ত অবশ্যই সবাই আমার সাথে থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।